এ বাবা, আমি আমার কথা বলি, আমার আব্বার সারা জীবনের স্বপ্ন ছিল আমি যেন আমার বাবার জানাজা পড়াইতে পারি। আমার বাবার সারা জীবনের মোনাজাত, আমি যেন আমার বাবার অন্তিম টাইমে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনাইতে পারি। এই তো কয়েকদিন আগে রাত আড়াইটার দিকে আমার আব্বা খুব অসুস্থ হয়ে গেল। আম্মা ডেকে ডেকে বলতেছে, রুহুল আমিন সাইফী ওঠো, তোমার বাবার অবস্থা ভালো না। আমি ঘুম থেকে উঠে বাবার কিনারে চলে গেলাম, সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলাম। আমার আব্বার অন্তিম মুহূর্তে এটা মনে করে আমি সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলাম। আমি ওই দিন নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আমার বাবা মনে হয় জীবনের শেষ বিছানায় শুয়ে আছে, আর মনে হয় চোখ খুলবে না। এতবার ডাকি বাবাই কোনো সাড়া দেয় না, এত ডাকি বাবাই কোনো চোখ খুলে না। আমি ভয় পেয়ে গেছিলাম, মনে হয় জন্মের মতো বাবারে হারাইয়া ফেলতেছি, আমি মনে হয় আজকে এতিম হয়ে যাচ্ছি। আমার বাড়ির মানুষগুলো চলে আসছে, আমার বোনদের কাছে ফোন করলাম, যেই বোনের শ্বশুর বাড়ির কাছে পরের গ্রামে এসে আমার বাড়িতে চলে আসছে, যার বাড়ি দূরে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি বাবার মাথার কাছে বসে বাবার সারা জীবনের চাহিদা পূরণ করার জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম, তাওবা পড়লাম, কালিমা পড়লাম। একটু পরে দেখি আমার বাবা চোখ খুলেছে, আশা জাগায়া দিল। আমার বাবা আরো কিছু হায়াত আল্লাহ রাখছে। ও বাবা, প্রত্যেকটা দিন বাড়ির থেকে আসার আগে বাবার কাছে গিয়ে বলি, বাবা মাহফিলে যাব। আজকেও আসার সময় বলছে, আব্বু আজকে মাহফিল দুই জায়গায়, প্রথম মাহফিল হিজলা ফেরিঘাটে, দ্বিতীয় মাহফিল মেহেন্দিগঞ্জ আন্দার মালিকে। আব্বারে কালিমা পড়াইছি, ইস্তেগফার পড়ে আসছি।
রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা ফরিয়াদ, আমার বাবার অন্তিম মুহূর্তে যেন আমি বাবার কাছে থাকতে পারি, আমার বাবার যেন শেষ মুহূর্তে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাইতে পারে, সেই সুযোগ আমারে দিও গো আল্লাহ, দান করে দিও। জোরে কান আমিন। ও বাবা, এমন একটি সন্তান আপনি রেখে যান, যেই সন্তান আপনার মরণের পর আপনার জানাজা পড়াবে, আপনার কবরের কাছে দাঁড়িয়ে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আপনার কিনা কবরের কিনারে দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে। এমন সন্তান রেখে মারা যান, যেই সন্তান আপনার জন্য চোখের পানি ফালায়া ফালায়া দোয়া করবে। এমন নাতি নাতনি রেখে যান, আপনার মরণের পরে যেন আপনার জন্য চোখের পানি ফালায়া কাঁদতে পারে। চোখের পানির এত দাম, রাসূল বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূল বলেন, মানুষ মরণের পরে আমলের সব দরজাগুলো বন্ধ হয়ে যায়, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ যাকাত তাসবিহ তাহলিল কিছুই সে আমল করতে পারে না। তবে তিনটা রাস্তা খোলা থাকে, যে তিনটা রাস্তা দিয়া অটোমেটিক তার কবরে সওয়াব পৌঁছতে পারে। এর মধ্যে একটা হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যেই নেককার সন্তান মরণের পরে মা বাবার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, বাবারা, এ মুরব্বী বাবারা, ও মা বোন গো, পরিবারে এমন একজন সন্তান আপনি রাখেন, যেই সন্তান জানাজার ইমামতি করতে পারে, যেই সন্তান মসজিদের ইমামতি করতে পারে, যেই সন্তান ওয়াজ মাহফিলে গিয়ে বয়ান করতে পারে। আমি তো জানি আমার বাবা আমারে আলেম বানায়া একটুও ঠগে নাই। আপনারা কি বলেন, আমার বাবাই কি ঠকছে? না, একটুও ঠগে নাই। আমার বাবাই আমারে বিসিএস ক্যাডার না বানায়া আলেম বানাইছে। বিসিএস ক্যাডারের চাইতে আমি আমার বাবার বেশি উপকার করব।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
আরে সেই বিসিএস ক্যাডারের কোনোই দাম নাই যে বিসিএস ক্যাডার দাঁড়ায় পেশাব করে, যে বিসিএস ক্যাডার বেনামাজি, যে বিসিএস ক্যাডার মা বাবার মরণের পরে জানাজা পড়তে পারে না, মা বাবার মরণের পরে আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া দুহাত তুলে মোনাজাত করতে পারে না, এমন বিসিএস ক্যাডার সন্তান রেখে কবরে যায় কোনো লাভ হবে না। রাগ করতেছে?
রাগ করতেছে, সময়ের ভিতরে
একটু সময়ের ভিতরেই মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আজকের মাহফিল থেকে একটা অনুরোধ করব, এই মাদ্রাসা ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা এলাকার প্রতিষ্ঠান, এটাকে ভালোবাসবেন।
আপনাদের কাছে আজকের মাহফিল থেকে একটা অনুরোধ করব, ক্যাডেট মাদ্রাসা এলাকার প্রতিষ্ঠান, এটাকে ভালোবাসবেন, যখন যেভাবে যা কিছু দরকার, বিশেষ করে ছাত্র ছাত্রী দিয়া মাদ্রাসা ভরপুর করে দিবে।
যখন যেভাবে যা কিছু দরকার, বিশেষ করে ছাত্র ছাত্রী দিয়া এই মাদ্রাসা ভরপুর করে দিবেন। এই আন্ধার মানে ইউনিয়ন, আর আন্ধার থাকবে না, এটা আলোকিত একটা ইউনিয়ন হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আন্ধার মানে আন্ধার থাকবে না, আলোকিত একটা ইউনিয়ন হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এখানে আজকে যদি মাদ্রাসা না হতো এই বাতি জ্বলতো না, মাদ্রাসা না হলে এই ওয়াজ মাহফিল আয়োজন হতো না, মাদ্রাসা না হলে ওলামায়ে কেরামদের আগমন হতো না।
মাদ্রাসা না হতো এই বাতি জ্বলতো না, মাদ্রাসা না হলে আয়োজন হতো না, মাদ্রাসা না হলে
আন্ধার মানে কি ইউনিয়ন, আর আন্ধার থাকবে না, মাদ্রাসাকে কেন্দ্র করে আলোকিত ইউনিয়নে পরিণত হয়ে যাবে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
সেজন্য ইসলাহুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা আপনার প্রতিষ্ঠান মনে করে এখানে আপনি ছাত্র দিবেন, ছাত্রী দিবেন, ছেলে দিবেন, মেয়ে দিবেন, নাতি দিবেন, নাতনি দিবেন।
সেজন্য ইসলাম ক্যাডেট মাদ্রাসা আপনার প্রতিষ্ঠান মনে করে এখানে আপনি
যদি আপন জান কেউ না থাকে আপনি তালিম করে তদবির করে বুঝায়া শোনায়া আর একজন সন্তানকে এনে মাদ্রাসায় ভর্তি করে দিবেন।
না থাকে আপনি তালিম করে তদবীর করে বুঝায়া আর একজন সন্তানকে এনে মাদ্রাসায় ভর্তি করে দিবেন।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআন দশ জনকে সুপারিশ করবে, তার ভিতরে আপনি একজন হয়ে যাবেন।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআন দশ জনকে সুপারিশ করবে, তার ভিতরে আপনি একজন হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাহু বিআশরাতিন মিন আহলে বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহু বিআশরাতিন আহলে বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআন দশ জনকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআন দশ সুপারিশ করে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিবে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি যেই বাড়িতে থেকে পড়ে খেয়েছে, পড়াশোনা করেছে, ওই বাড়ির নারী আর পুরুষ দশ জনকে আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিবে।
বাবা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি যেই বাড়িতে থেকে পড়ে খেয়েছে, পড়াশোনা করেছে, ওই বাড়ির নারী আর দশ জনকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে
নিজের সন্তান না থাকলেও আর একজনকে নিজের সন্তান বানায়া আপনি তার খরচ চালাইয়া দেন, তাকে খাওয়াইয়া দেন, পড়াইয়া দেন, বেতন দিয়া দেন।
সন্তান না থাকলেও আর একজনকে নিজের সন্তান বানায় খরচ চালায় পড়াইয়া দেন, কত অসহায় ছেলে মেয়েরা আছে, অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, আপনি একজনের দায়িত্ব নিয়ে নেন, দশ জনকে সুপারিশ করবে, তার ভিতরে আপনি একজন হয়ে যাবেন, ঠিক
কত অসহায় ছেলে মেয়েরা আছে, অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, আপনি একজনের দায়িত্ব নিয়ে নেন, দশ জনকে সুপারিশ করবে, তার ভিতরে আপনি একজন হয়ে যাবেন, ঠিক কিনা বলে?
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ লা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল